কে বে দরজা ঠকঠক করছিস? দরজায় যদি একটু দাগ হয় তাহলে গাঁড়ে বেরিয়ে দাগ করে দেবো।
কে বে তুই?
তুই কি গা মারাতে এসছিস সেটা আগে বল।
এটা তো খোকনের বাড়ি, খোকন কই?
10 টাকা দে, তোর বলবো। খোকন বাড়িতে নাই। আবার কি গা মারি ঠকঠক করছিস?
তুই কে?
10 টাকা দে, তোর বলবো।
এই মানে এখনই তো টাকা দিলাম, আবার কেন দেবো?
গা মারা বলবো না।
এই মানে একেলে তো আজব ঝামেলা। এলে 10 টাকা, এবার বল।
আমি খোকনের ছেলে।
বাপ বেটা একই রে মারা, শুধু টাকা চাওয়া স্বভাব।
কি হলো?
আরে তোর বাপ বলছিল তোর হাত ভেঙে গেছে।
উল্টো পাল্টা বলবি না, না হলে তোর মুখে ঠুকে দেবো। কোথায় হাত লেগেছে আমার? কালকে দুটো হাতে করে মারলাম। চল মা।
ও মারা, খোকন ওর ছেলে নামে মিথ্যা কথা বলে আমার টাকাটা গাঁড় মেরে নিয়েছে। দাঁড়া, খোকনের গাঁটটা ফাটাচ্ছি। এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া।
বল।
এক চোখ কেন দেখাচ্ছিস, দু চোখ দেখা। কি মারা, আবার এক চোখ দেখাচ্ছিস, দু চোখ দেখা। বোকাচোদা, একটা কথা কবার বলবো, দু চোখ দেখা।
আমি দেখাতে পারবো না।
একে আমার দিনটা খারাপ যে, তার মধ্যে আবার এক চোখ দেখাচ্ছিস।
আজব লোক তো বাড়া, আমি বলছি তো দেখাতে পারবো না।
দেখ ভাই, আর রাগাস না, ভালো কথা বলছি, দু চোখ দেখিয়ে দে, নাহলে মাথায় কিলি দেবো, এখানে ছটপটে মরে যাবি।
খেপাচোদা, কতবার বলবো আমি দেখাতে পারবো না, দেখতেই তো পারছিস আমার একটা চোখ কানা।
আমার টাকাটা কবে দিবি বল?
তুই ছোট লোক নাকি? কতবার বলবো যে আমার ছেলে হাতটা ঠিক হয়ে যায় তারপর দেবো।
শুয়োরের বাচ্চা, তোর ছেলে নামে একটাও বাজে কথা বলবি না, মেরে জেল চলে যাবো।
শালা মামুনি, তোর বিশ্বাস হচ্ছে না তো? চ আমার ছেলেকে দেখে আসবি।
তোর ছেলেকে আমি এখনই দেখে এলাম, ভালোই খেলে বেড়াচ্ছে।
আমাকে পুরো কথাটা বলতে দে।
থাক, আমি কি শুনতে চাই না। আমার টাকাটা কবে দিবি সেটা বল।
ঠিক আছে, দুদিন পর পেয়ে যাবি।
তোকে টাকা দিয়ে ফেঁসে গেছি, বারবার শুধু দুদিন দুদিন করছিস, আমার যেন চাইতে না হয়।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবি।
আরে একে টাকাটা না দিয়ে ব্যাংকে রাখলে এতদিনে 5-10 টাকা সুদ পেতাম। এখন দুদিন তো হয়ে গেল, আমার টাকাটা দে।
ও, তোর টাকাটা না, আমি তো বলেছিলাম দুদিন পর দেবো, আজকে তো দুদিন হলো, মানে তুই কালকে নিলি।
মাথায় কিলে দেবো, এখানে ছটপটে মরে যাবি।
তোর মাথা গরম হয়ে গেছে বুঝলি? এই লে ঠান্ডা খা।
খেপাচুদা, আমি এখানে ঠান্ডা খেতে এসেছি নাকি? আমার টাকাটা কবে দিবি সেটা বল। আমি যদি আমার টাকা কালকে না পাই, মেরে জেল চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তুই কালকে শিওর পেয়ে যাবি। আর বলছিলাম আমার কাছে তো টাকা নাই, তো এই টাকাটা দিয়ে দে।
খোকন, আমার টাকাটা দে।
দুদিন দাঁড়া, ফোন পিছে দিয়ে দেবো।
আমার টাকাটা দে।
শ্বশুর বাড়িতে ঘুরে আসি, তারপর দিয়ে দেবো।
চশমাটা কালকে নিলাম বুঝলি?
আমিও ভাবছি কালকে একটা নেবো।
অনেক দাম নিল মা। আমার টাকাটা দে।
তোর টাকাটা কালকে শিওর দিয়ে দেবো।
আমার টাকা?
কালকে দিয়ে দেবো।
খোকন, আমার টাকাটা?
ও, তোর টাকাটা না, কালকে সকালে শিওর দিয়ে দেবো। তুই একবার রাতে ফোন করে মনে করে দিস।
ঠিক আছে। তাহলে এতদিন পর আমার টাকাটা পাবো মনে হচ্ছে। আমার তো রাতে ঘুমই হবে না। মা ফোন করতে বলেছিল, আমি তো ভুলে গেছি।
এত রাতে ফোন করে কে আবার গাঁড় জ্বালাবে? হ্যালো।
হ্যালো, তুই আমাকে বলেছিলিস রাতে মনে করে দিতে, ওই জন্য ফোন করে মনে করে দিয়েছি। আমার 3000 টাকাটা দে।
তুই টাকা পাস বলে মাঝরাতে ফোন করে জ্বালাবি নাকি? দিলি তো ঘুমের গাঁটটা মেরে। 3000 টাকার জন্য তিনটে রাতে ফোন করছিস, শুয়োরের বাচ্চা। টাকা দেবো না, গাঁড় মারা গা। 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 টাকা দেবো না, গাঁড় মারা গা।
যাবে যেদিন।
বলো রে, বলো রে, বলো রে। রাম রাম, রাম রাম, রাম রাম। বলো রে, বলো রে, বলো রে। আসতে বসো। বলো রে।
হরি বল। দাদা, বলছি কে মারা গেল?
ওই সুদি।
ও, সুদি?
হ্যাঁ, হ্যাঁ।
ভালোই হলো মালটা মারা গেল, আমাকে আর টাকাটা দিতে হলো না। যাই, শ্মশানে যাই, বাংলা মদ আর ঘুগনি মুড়িটা মেরে আসি।
তো হ্যালো গাইজ, তোমাদের প্রথমে চলে আসতে হবে আমাদের ফেসবুক পেজের বায়োতে। বায়োতে এরকম দেখবে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক করে গেম খেলে তোমরা ডেলি সহজে খুব 500 থেকে 1000 টাকা খুব সহজে ইনকাম করতে পারবে। তার জন্য এরকম লিঙ্ক থাকবে, লিঙ্কে এখানে সিম্পলি তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এরকম অপশান আসবে, তারপরে গিয়ে এখানে তোমরা কন্টিনিউ করবে। কন্টিনিউ করার পর ডাউনলোড অ্যান্ড ওয়ে করে গেমটিকে তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর কিছু এরকম কিছু ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা সিম্পলি তোমরা এখান থেকে ক্লিক করতে হবে। এভাবে ক্লিক করার পর তোমরা দেখবে যে এইরকম কিছু ইন্টারফেস এসছে। ইন্টারফেস আসার পর আমি তোমাদের বাকি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ইন্টারফেস এরকম আসবে, উপরে তোমাদের মোবাইল নাম্বার, নিচে পাসওয়ার্ড দিয়ে তোমাদের সিম্পলি তোমাদের এইভাবে লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর সর্বপ্রথম প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে তোমাদের অ্যাড ক্যাশ করে নিতে হবে। অ্যাড ক্যাশ করার জন্য এখান থেকে তোমরাকে কাট করতে হবে। কাট করে দেওয়ার পর এখান থেকে তোমরা দেখতে পাবে অনেক কটাই গেম আছে, আর তার নিচে দেখবে যে এখানে কোনো অ্যাড ক্যাশের অপশান আছে, এখানে অ্যাড ক্যাশ করবে। অ্যাড ক্যাশে গিয়ে এখানে অ্যাড ক্যাশে ক্লিক করবে। অ্যাড ক্যাশে ক্লিক করে এখানে তোমরা খুব সহজে যেটা খুশি একটা ইচ্ছা অ্যাড ক্যাশ করে নেবে। অ্যাড ক্যাশ করে নেওয়ার পর এখান থেকে তোমরা কেটে এখান থেকে আমি আমার ফেভারিট গেম যেমন স্লট এক্সপ্লোরার খেলবো। স্লট এক্সপ্লোরারে আমি ক্লিক করলাম। স্লট এক্সপ্লোরারে ক্লিক করে আমি আমার অ্যামাউন্টটাকে বাড়িয়ে দিয়ে এখানে আমি হোল্ড অটো করে দিলাম। হোল্ড অটো করে দেওয়ার পর এখান থেকে আমার যেমন দেখতেই পাচ্ছ যে আমার এখানে একটা মেগা উইন হয়ে গেছে 16,200 টাকার। এই 16,200 টাকাটাকে আমি উইথড্র করবো কীভাবে, সেটার জন্য এখান থেকে এক্সিট টু লবি করতে হবে। লবি করার পর উপরে দেখবে এরকম উইথড্র অপশান থাকবে। উইথড্র অপশান থাকার পর এখানে তোমাদের চুজ অ্যান অ্যাকাউন্ট করতে হবে। এখানে অ্যাড অ্যাকাউন্ট করে তোমাদেরকে সিম্পলি অ্যাড অ্যাকাউন্ট করে এখানে account holder name, IFSC number, mobile number এবং সব কিছু দিয়ে তোমরা খুব সহজে টাকাটিকে উইথড্র করে নিতে।
আসতে বছর, আসতে বছর, বলো রে, বলো রে, বলো রে, রাম রাম।
খোকনদা, টাকাটা দে।
বলো রে, রাম রাম।
খোকন, টাকাটা দে। খোকন, টাকাটা দে। খোকনদা, আমার টাকাটা দে।
কেমন আছিস রে?
আমার টাকাটা। খোকনদা, আমার টাকাটা দে।
এই মারা সব সময় আমার কাছে টাকা চেয়েছে, জীবনটা জ্বলিয়ে দিল। ওর থেকে ভালো বিষ খেয়ে মরে যাই, উপরে গিয়ে শান্তি পাবো।
বলো রে, বলো রে, বলো রে।